সারা বাংলাদেশের পা'গ'লের সভাপতি হয়েছিলাম আমি।
এখন?
ইনশাল্লাহ হবো আবার ইনশাল্লাহ।
কি এখন কি আবারও
চিন্তা ভাবনা করা আছে, পা'গ'লের সভাপতি হওয়ার চিন্তা ভাবনা আছে।
কি আছে? মানে আবারও পা'গ'লের সভাপতি হবেন সারা বাংলাদেশের?
জি। জি।
তা এত কিছু থাকতে পা'গ'লের সভাপতি হওয়ার ইচ্ছা কে?
আমার ভাই অনেক আগেতে আগ্রহতা অনেক।
কেন পা'গ'লের কি? পাগল কি?
আমার বাবা আগে পাগল ছিল।
হুম।
আমার এনতে মনে করেন অনেক কষ্ট আমার।
কি কষ্ট?
এই দিক দিয়ে আমার বাড়িতে আমার বাইকনারটা ছিল, বাইকনারটা মারা গেছে। এনতে আমি মনে করেন ওই বাইকনারটা পাগল ছিল, বলেছিল মামা তুই সারা বাংলাদেশের পাগল নিয়ে তুই ই করবি, একটা
সংগঠন।
সংগঠন করবি তুই। আমি বলছি, ঠিক আছে মামা, তুই যা কইছ আমি তাই করবো ইনশাল্লাহ।
তো সংগঠন কি করছেন?
করছিলাম, মাঝখানে আবার ছুটে গেছে গা, আমি বাড়িতে চলে গেছি গিয়ে, সব পাগল এনে শুনে গেছে গা, আর কোনোই নাই। আবার ইনশাল্লাহ যদি করার তৌফিক দান করে।
তো পা'গ'লের সভাপতির কাজ কি?
জায়গায় জায়গায় আমরা যাব, ওই যে চিল্লা নিয়ে যাবো, জায়গায় জায়গায় এক মাজারে যাবো, ওই মাজারে যাবো, যেমন সিলেট শাহজালাল পরান মাজারে যাবো, আমরা ব্যাগ নিয়ে যাবো, ওখানে সে তোমার খাবো, সবাই এক মিলে সবাই খাবো।
মানে পাগল কি আপনার কথা শুনবে?
হ্যাঁ শুনবে।
পাগল তো পাগলই, আপনার কথা শুনবে কেন?
সব পাগলের যেমন শাহ আলী মাজার, গোলাপ শাহ মাজার, যেমন হাইকোর্ট মাজার, পরে মনে করেন ল্যাংটার মাজার, সুরেশ্বর মাজার, পরে ভান্ডার শরীফের মাজার, সমস্ত পাগলের আগে এসেছিলাম তো হতে মনে করেন আবার যদি নতুন করে ইনশাল্লাহ আবার হবো ইনশাল্লাহ।
তা সভাপতিটা কেমনে হবেন?
সবাই যদি আমার একটু মানে
মানে এটা কি নির্বাচন হয়?
জি।
কেমন নির্বাচন?
যেমন চেয়ারম্যান আছে, মেম্বার আছে।
পাগলের?
জি।
ও, সভাপতি কি ভোট দেয় কারা?
এই যে মনে করেন সবাই আমার মতন সবাই দিচ্ছে, এই যে মনে করেন রিক্সা শ্রমিক সবাই দিতেছে।
এই যে বৈশা রয়েছে এরাও ভোট দেয়?
হ্যাঁ, এরাও ভোট দেয়।
কোথায় দেয় ভোট দিব?
এরা মনে করেন ভোট কেন্দ্রতে যাবো, এনে যাবো।
তো ভোট কেন্দ্র কই?
স্কুলে।
তো পাগলের কোনো দিন তো শুনি নাই নির্বাচন হয়েছে।
হয়তো বোঝা আপনার এর আগে এটা অনার পায়, আমাকে যেমন কাগজপত্র দেয়নি, আমরা একটা গঠন করছি রে, আবার ইয়ে ইনশাল্লাহ।
আপনার পা'গ'লের এই সংগঠনে কতজন সদস্য আছে?
আমার এই সংগঠনে আছে 1500 লোকের মতন আছে আমার সাইড।
সব পাগল?
জি।
আপনি 1500 পা'গ'লের সভাপতি?
জি।
আচ্ছা, আপনি কি নিজেও পাগল?
না, আমি নিজস্ব পাগল না, তবে আমি গাড়ি ঘোড়া চালাই, আবার এর সাথে আমি একটু থাকি, এর সাথে আমার সন্ধ্যাবেলা গাড়িটা চালাই, এর সাথে একটু আড্ডা মারি।
পাগলের সাথে?
জি।
পাগলে কি খায়?
এই পাগলে মনে করেন, পাগলে তো টাকা চেনে, ভাত চেনে, কাপড় চেনে, সবই চেনে। না, আমি তো ওদের সাথে ইরি, এরা আনতেছে, আমি খাইতেছি, এর সাথে চলতেছি ফিরতেছি।